আগামীর বাংলাদেশ কেমন চাচ্ছেন, কেমন দেখতে চাচ্ছেন আগামীর বাংলাদেশ?
আমরা ছাত্ররা যে স্বপ্ন দেখেছি যে সুষ্ঠু স্বাভাবিক একটা বাংলাদেশ আমরা চাচ্ছি।
এখন তো আপনাদের হাতে, আগামীতে যারা এমপি মিনিস্টার হবে, যাদেরকে বানাবেন, এটা তো আপনারা বানাবেন।
যারা জনগণের কথা আগে চিন্তা করে মাথায় রেখে কাজ করবে, আমরা এরকম কাউকেই চাচ্ছি।
হ্যাঁ, সেই সৎ মানুষগুলো খুঁজে খুঁজে বের করার দায়িত্ব তো আপনাদের, যেহেতু আপনারা স্বাধীন করছেন দেশটা নতুন কইরা।
জি, জনগণও আপনার হচ্ছে সাপোর্ট করবে, ওনাদেরকেও হচ্ছে জনগণকে সাপোর্ট করতে হবে।
আর একটা বিষয়, আপনাদের যেটা দাবি ছিল যে ছাত্র রাজনীতি, শিক্ষা অঙ্গনে ছাত্র রাজনীতি থাকবে না, এই দাবিতে কি আপনারা অটল কিনা?
এটা হচ্ছে আপনার পরিস্থিতির উপর ডিপেন্ড করবে।
অবশ্যই শিক্ষাঙ্গনে রাজনীতি থাকবে না, কারণ শিক্ষাঙ্গনে আমরা পড়াশোনা করতে যাই, আমরা তো ওখানে রাজনীতি করতে যাই না। তো শিক্ষাঙ্গন রাজনীতি মুক্ত রাখাই উচিত।
পরিবেশটা সুন্দর রাখতে হবে, শিক্ষাঙ্গনের পরিবেশ থাকবে যাতে স্টুডেন্টরা হচ্ছে নিরাপত্তা সহকারে পড়াশোনা করতে পারে, যাতে আপনার গার্ডিয়ানরাও হচ্ছে বাসায় নিশ্চিন্তে থাকতে পারে যে না, আমার মেয়ে, আমার ছেলে একটা হচ্ছে আপনার নিরাপত্তার মধ্যে আছে।
এই যে মনে করেন শিক্ষা অঙ্গনে অস্ত্র পাওয়া যাচ্ছে, বোমা পাওয়া যাচ্ছে, ধর্ষণ, ইভটিজিং, খুন খারাপি সবই হচ্ছে শুধুমাত্র এই ছাত্র রাজনীতির কারণে। এদের কাছেই কিন্তু এই জিনিসগুলো থাকে। এখন আপনাদের বড় একটা অংশ, আপনারা বেশিরভাগ ছাত্ররা এই দাবি করছে এই আন্দোলনে যে শিক্ষা অঙ্গনে কোনো রাজনীতি চাই না আমরা।
যখনই হচ্ছে শিক্ষাঙ্গনে রাজনীতি থাকবে তখনই হচ্ছে আপনার স্বৈরাচার, তারপরে হচ্ছে আপনার বিশৃঙ্খলা তৈরি হবে। এজন্য আগে শিক্ষা অঙ্গনটাকে হচ্ছে আপনার রাজনীতি মুক্ত করতে হবে,
শিক্ষাঙ্গনে আমরা শুধু পড়াশোনাই করতে চাই, কোনো রাজনীতি রাখতে চাই না।
কারণ ওইখান থেকে একটা ছাত্রের ভবিষ্যৎ তৈরি হয়ে থাকে।
আপনাদের কিন্তু বড় একটা কঠিন সামনে একটা জিনিস রয়ে গেছে, সেটা হলো আপনারা এখন কাদেরকে এমপি মিনিস্টার বানাবেন? যারা চলে গেছে, একদল দুর্নীতিবাজ চলে গেছে, এখন যদি আর এক দল দুর্নীতিবাজ আইসে ওই চেহারে বসে, তাহলে কিন্তু আপনারা আমার এই কষ্টের কোনো লাভ হবে না। এই জন্য সৎ মানুষ খুঁজে খুঁজে আপনাদের আবার এমপি মিনিস্টার বানাইতে হবে।
জি, এজন্য আমরা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই, যারাই হচ্ছে আপনার জনগণের হয়ে কথা বলবে, আপনার দুর্নীতিটাকে আগে বাদ দিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলবে, আমরা ওইরকম একটা চাই।
যারা জনগণের কথা চিন্তা করবে, জনগণের জন্য কাজ করবে, আমরা এমন মানুষদেরকে পরবর্তীতে সরকার হিসেবে চাই, মন্ত্রী এমপি হিসেবে চাই।
ঠিক আছে।
Okay, thank you, thank you. আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখনও কিছু মানুষ ওই যে মই বেয়ে উপরে উঠতেছে প্রধানমন্ত্রীর কার্যালয়ে, দেখতে পাচ্ছেন এখনও হাজার হাজার মানুষ, সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে। আমি ভিতরে যেতে চেয়েছিলাম কিন্তু ভিতরে অনেক মানুষ, অনেক মানুষের পারাপারি এবং ভিতরে কোনো লাইট নেই, অন্ধকার, এই কারণে আর ভিতরে আমি ঢুকি নাই। এই প্রথম আসলাম এই আপনার প্রধানমন্ত্রীর কার্যালয়। সম্ভবত বেশিরভাগ মানুষই এই প্রথম এইসব জায়গায় তো আসলে ঢোকা যায় না সাধারণ মানুষ, কিন্তু অনেকেই দেখতে পাচ্ছি যে এখান থেকে সরকারি জিনিসপত্র, এই যে রাষ্ট্রের জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে এরা। এই হলো পরিস্থিতি। এখানে অনেকেরই এই জিনিসগুলো দেখে আসলে আমার খুবই খারাপ লাগলো যে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে অনেকে আসছে এইগুলো লুটপাট করার জন্য। এই হলো পরিস্থিতি। অনেক গ্লাস টেলাস অনেকে ভেঙে ফেলছে। এটা আসলে খুবই খারাপ লাগছে আমার কাছে। এই জিনিসগুলো করা ঠিক হয় নাই আমার যেটা মনে হয়েছে। এই যে অনেকে আবার অনেক কিছু নিয়ে চলে যাচ্ছিল, ওনারা আবার কিছু লোক এখানে রেখে দিছে, এই জিনিসগুলো রেখে দিছে এখানে। তো এ হলো পরিস্থিতি। অনেকে ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু যে ভিতরটা কেমন কি, হ্যাঁ, হয়তো অনেকে মাইকিং করে বলতেছে যে আপনারা চলে যান, বের হয়ে যান, এটা বলতেছে অনেকে মাইকিং করে। তো যাই হোক, এটার ভিতরে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভিতরে আমি ঢুকি নাই না, প্রচণ্ড গরম, হ্যাঁ, এই কারণে।